আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি, এমনভাবে করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। ভিডিওগুলো আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, ভালো লাগে সাবস্ক্রাইব এবং লাইক করবেন, যাতে আপনাদের কাছে পরবর্তী ভিডিও পৌঁছায় এবং লাইক করলে আরও অধিক মানুষের কাছে যাতে পৌঁছায়। যদি আপনাদের কাছে ভিডিও প্রয়োজনীয় মনে হয় এবং আরও বেশি লোক দেখা উচিত বলে মনে করেন, তাহলে ভিডিওকে লাইক দিবেন। আজকে আমি সূরা আম্বিয়ার একান্ন নম্বর থেকে একান্ন থেকে ষাট পর্যন্ত তর্জমা করব। এটা চলমান আছে। ওয়া লাকদ অবশ্যই, লাকদ মানে অবশ্যই, আতাইনা না মানে আমরা প্রদান করেছি, আতা থেকে আসছে, আতাইনা আমরা প্রদান করেছি, ইব্রাহিমা ইব্রাহিমকে, রোজদাহ তার তার সত্যপথ। আমরা বলি না যে খোলাফায়ে রশেদিন, রশেদ হলো যারা সত্যের পথে আছে, খোলাফায় মানে খলিফা, রশেদিন হলো যারা সত্যের পথে আছে বা ছিল। তাহলে রশেদিন হলো, রশেদিন থেকে রোজদা হয়েছে, খোলাফায় মানে খলিফা, রশেদিন মানে সত্যের পথে যারা ছিল আর কি নবীজির সময়, তাদের খোলাফায় রশেদিন বলতো। লাকদ অবশ্যই আতাইনা আমরা প্রদান করেছি ইব্রাহিমে ইব্রাহিমকে, রোজদাহ, রোজদাহ মানে তার সত্য পথ, হু মানে তারা, রোজদা মানে হলো যে পথ, সত্য পথ। তাহলে ইব্রাহিমকে আমরা তার সত্য পথ দিয়েছিলাম, মিন কবল, মিন কবলু ইতিপূর্বে, ওয়াকুন্না আমরা ছিলাম, বিহি তার ব্যাপারে, আ আলিমিন আমরা তার ব্যাপারে জানতাম, অবগত ছিলাম। মিন কবলু মানে ইতিপূর্বে, ওয়াকুন্না, কুন্না মানে আমরা ছিলাম, কানা, কানা থেকে, কানা মানে মানে হয় বা ছিল, ওয়াকুন্না এখানে যেহেতু নুন আছে আমরা ছিলাম, বিহি তার ব্যাপারে, আলিমিন, আলিমিন আলেম, আলিমিন আমরা অবগত ছিলাম। এই যখন কলা বলল, লি আবিহি, লি জন্য, আবিহি তার পিতার জন্য, ওয়া কমিহি এবং তার কওমের জন্য। এই যখন কলা তিনি বললেন, মানে ইব্রাহিম বলছে, লি আবিহি তার পিতার জন্য, ওয়া কমিহি তার কওমের জন্য। এই যখন কলা তিনি বললেন, এখানে ইব্রাহিম বলছে, কর্তা হলো ইব্রাহিম, লি আবিহি, লি লি থাকার বলে পরে জের হইছে, লি আবিহি তার পিতার জন্য, ওয়া এবং কমিহি তার কওমের জন্য, মা মা যা কিছু, হাজিহি এই সকল, তামাসিলু মূর্তিসমূহ, মা মানে যা কিছু, হাজিহি এই, তামাসিলু মানে মূর্তি, আমরা বলি না যে ওই যে মাসালা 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 মানে হলো যে দৃষ্টান্ত বা উপমা বা আমসালা একই রকম হওয়া। তামাসিলু হলো মূর্তি, মানে মূর্তি তো আছে তারা আল্লাহর অনুরূপ বানাইছে মনে কইরা, এই জন্য তামাসিলু। আমসালা আম আমসালা আমসালা আমসালা, এখানে তামাসিলু হইল মূর্তি। তাইলে এই যখন কলা বলল লি আবিহি তার পিতার জন্য বলল, ওয়া কওমিহি তার কওমের জন্য, মা মানে কি, হাজিহি সকল, তামাসিলু মূর্তিসমূহ, আল্লাতি যাদেরকে, আনতুম তোমরা, লাহা তার জন্য, আকিফিন তোমরা পূজা করছো। তাহলে ইব্রাহিম বলছে, এই যখন কলা তিনি বললেন, ইব্রাহিম বলছে লি আবিহি তার পিতাকে, ওয়া কওমিহি এবং তার কওমকে যখন বলল, মা মানে কি, হাজিহি এই সকল, মা মানে কি, হাজিহি এই সকল, তামাসিলু মূর্তিসমূহ, আল্লাতি আল্লাতি যাদেরকে, আনতুম তোমরা, লাহা তার জন্য, আকিফিন তোমরা পূজাকারী। এই যখন কলা তিনি বললেন লি আবিহি তার পিতার জন্য, ওয়া কওমিহি তার কওমের জন্য, মা মা মানে কি, হাজিহি হাজিহি মা মানে কি, হাজিহি এই সকল, হাজা হাজিহি এই সকল, তামাসিলু মানে মূর্তিসমূহ, আল্লাতি যেগুলা, আনতুম তোমরা, লাহা তার জন্য, আকিফুন তোমরা পূজা করছো। তাইলে তোমরা যে সকল জিনিসের পূজা করছো মানে এগুলা কি? কলো, এই যে এই যখন কলা তিনি বললেন লি আবিহি তার পিতাকে বলছে, আবুন, আবুন মানে পিতা, আখুন মানে হলো ভাই, আবুন আর আখুন মানে ভ্রাতা। এই যখন কলা তিনি বললেন লি আবিহি তার পিতাকে, আবুন থেকে আবিহি হয়েছে, ওয়া কমিহি তার কমকে, মা মানে কি, হাজিহি এই সকল, তামাসিল মূর্তিসমূহ, আল্লাহতে যাদেরকে, আনতুম তোমরা, লাহা তার জন্য, আকি আকিফুন তোমরা ইবাদতকারী, মানে হলো আকিফুন মানে ইবাদতকারী, মানে যারা মূর্তি মানে মূর্তির পূজা করছে তাদেরকে আকিফুন বলে। এই যখন কলা তিনি বললেন লি আবিহি তার পিতাকে, ওয়া কমিহি তার কমকে, মা মানে কি, হাজিহি এই সকল, তামাসিল মানে মূর্তি, আল্লাহতে যেগুলাকে, আনতুম তোমরা, লাহা তার জন্য, আকিফিন মানে তোমরা মূর্তি পূজা করছো। কলো তারা বলল, ওয়াজাদনা আমরা পাইছি, আবা আনা আমাদের পূর্বপুরুষদেরকে, আবুন থেকে আসছে, আবা আনা আমাদের পূর্বপুরুষদেরকে, লাহা তার জন্য, আবিদিন ইবাদতকারী, আব্দুন বান্দার, আবিদিন হলো যারা ইবাদত করে। কলু তারা বলল, ওই সম্প্রদায়ের লোকেরা বলল, ওয়াজাদনা আমরা পাইছি, না মানে আমরা, আবা আনা আমাদের মানে আবুন থেকে আমাদের পূর্বপুরুষদেরকে, লাহা তাদের জন্য, আ আবিদিন ইবাদতকারী। কলা তিনি বললেন, লাকদ অবশ্যই, কুন্তুম তোমরা, তোমরা ছিলে, কুন্তুম তোমরা হও, আনতুম মানে তোমরা, ওয়া আবা ওকম তোমাদের পিতাগণ, ফি দলালিম মুবিন স্পষ্ট বিভ্রান্তির মধ্যে রয়েছ। মানে আনতুম মানে তোমরা, আবা ওকম এবং তোমাদের পূর্বপুরুষরা, আর কুন্তুম মানে হওয়া, হও, ফি দলালিম মুবিন স্পষ্ট বিভ্রান্তির মধ্যে। কলা তিনি বললেন, লাকদ অবশ্যই, কুন্তুম মানে তোমরা হও, কুন্তুম মানে হওয়া মানে তোমরা হও, এখানে তোমরা হও বলতে আনতুম মানে তোমরা, এখানে কুন্তুম মানে তোমরা হও, তোমরা বলতে এখানে আনতুম তোমরা নিজেরা, ওয়া আবা ওকম তোমাদের পূর্বপুরুষগণ, ফি দলালিম মুবিন স্পষ্ট বিভ্রান্তির মধ্যে আছো। দলালিন মানে হলো বিভ্রান্তি, মুবিন মানে স্পষ্ট, এটা সিফাত। কলু তারা বলল, আকি জি জি তা না তুমি নিয়ে এসেছো, আ মানে কি যা থেকে আসছে, জি তা না। এখানে একটা জিনিস মজার আছে, কলু তারা বলল, আ মানে কি প্রশ্ন করার জন্য, জি তা, তা মানে তোমরা নিয়ে এসেছো, না মানে আমাদের কাছে, এখানে তা মানে তোমরা আর না মানে হলো আমরা নয় আমাদের, কারণ একটা সেন্টেন্সে দুইটা কর্তা থাকতে পারে না। কলু তারা বলল, আ মানে কি, জি তা, জি তা মানে তুমি নিয়ে এসেছো, তাহলে তুমি নিয়ে এসেছো না মানে আবার আমরা হয় না আমাদের কাছে। বিল হাকি সত্য, আম নাকি, আন্তা তুমি, মিনাল মিনাল লাইবিন নাকি তুমি তামাশা করতেছো, লাইবিন লাই মানে খেলাধুলা করা, লাইবিন। তখন তারা প্রশ্ন করছে, কলু তারা বলল, আ কি জিতা না, জিতা মানে তা মানে তুমি, না মানে আমাদের কাছে নিয়ে এসেছো। কলু তারা বলল, আ মানে কি জিতা তুমি নিয়ে এসেছো, না মানে আমাদের কাছে, তুমি নিয়ে এসেছো আমরা তো হয় না, তুমি নিয়ে এসেছো আমাদের কাছে। বিল হাকি সত্য কি, আম নাকি, আন্তা তুমি, মিনাল লাইবিন নাকি তুমি আমাদের সাথে খেলাধুলা বা তামাশা করতেছো। কলা হেনে তিনি বললেন, ইব্রাহিম বলছে, বাল বরং রব্বুকুম তোমাদের রব, রব্বু সামাওয়াতি রব আকাশের যিনি রব তিনি তোমাদের রব, ওয়াল আরদি পৃথিবী, আল্লাতি যিনি ফাতার তিনি সৃষ্টি করছেন, হুন্না এই দুইটাকে। এখানে হলো যে হুন্না বলতে এই যে আকাশ এবং পৃথিবী, এই দুইটা পর্যন্ত হুন্না।
স্ত্রীবাচক শব্দ। কলা তিনি বলেন, বাল বরং রব্বুকুম তোমাদের রব, রব্বুস সামাওয়াতি আকাশসমূহের রব, ওয়াল আরদি পৃথিবীর রব, আল্লাজি যা ফাতার মানে তিনি সৃষ্টি করেছেন, হুন্না এই দুইকে, ওয়া এবং আনা আমি, আলা জালিকুম তোমাদের ব্যাপারে, মিনাশ শাহিদিন আমি সাক্ষীদাতা, ওয়া এবং আনা মানে আমি, আলা মানে ব্যাপারে, জালিকুম জালিকুম জালিকা জালিকুম তোমাদের ব্যাপারে, মিনাশ শাহিদিন যে সাক্ষী দেয় তাকে শাহিদিন বলে, অথবা যে প্রত্যক্ষ করে, দুইটাই হয়, এখানে সাক্ষীদাতা। ওয়াতাল্লাহি আল্লাহ শপথ, লা উইশি আকিদান্না আমি কায়দা করব, আসনামাকুম তোমাদের দেবদেবী সম্পর্কে, বাদা পরে, আনজে তাওয়াল্লাহ তোমরা মুখ ফিরিয়েছ, মুদবিরিন পিঠ দেখাই, মানে তোমরা যখন থাকবা না তখন তাদের বিরুদ্ধে আমি কৌশল করব, মানে ভাঙ্গা ফেলার কৌশল আর কি। ওয়াতাল্লাহি এখানে তা দিয়ে মানে হলো যে শপথ, ওয়াতাল্লাহি আল্লাহর শপথ, লা উইশি আকিদান না আমি একটা কৌশল করব, কায়দা করব, আসনামাকুম তোমাদের দেবদেবী সম্পর্কে, কুম মানে তোমাদের, আর আসনামা হইল দেবদেবী সমূহ। ওয়াতাল্লাহি আল্লাহ শপথ, লা উইশি আকিদান না আমি কায়দা করব, আসনামাকুম আসনামাকুম কুম মানে তোমাদের দেবদেবী সম্পর্কে, বাদা কখন, বাদা পরে, আন যে তাওয়াল্লাহ তোমরা মুখ ফিরিয়েছ, মুদবিরিন এবং তোমরা হলো পিঠ দেখে আছো, মানে যখন তোমরা থাকবে না চলে যাবে তখন তাদের বিরুদ্ধে আমি কায়দা করব। ও এবং তাল্লাহি আল্লাহ শপথ, লা উইশি আকিদান না আমি কায়দা করব, আসনামাকুম আসনামাকুম তোমাদের দেবদেবী সম্পর্কে আমি কায়দা করব, বাদা পরে, আন যে তাওয়াল্লাহ তোমরা মুখ ফিরিয়েছ, মুদবিরিন পিঠ দেখাইয়া তোমরা ফিরছো, মানে যখন তোমরা থাকবে না তোমাদের অনুপস্থিতিতে আমি একটা কায়দা করব। ফা অতঃপর জাআলা হোম তিনি বানাইলেন, জাআলা মানে তিনি বানাইলেন, হোম তাদেরকে, ফা ফা অতঃপর জাআলা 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 তিনি বানাইলেন, হোম মানে তাদেরকে, জুজা আন জুজা আন জুজা জুজাজান জুজাজান জুজা জুজাজান আলাদা করছে, আমরা বলি না জুদা, একই শব্দ, জুজাজান জুজাজান। ফাজআলনা ফাজআলা সে বানাইলেন, ফাজআলা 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 হুম, জাআলা মানে তিনি বানালেন, হুম তাদেরকে, জুজাজান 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 মানে আলাদা আলাদা করছে, জুদা করে ফেলাইছে, জুজাজান জুজাজান ইল্লা ব্যতীত কাবিরন বড়টা, লাহুম তাদের জন্য, লাআল্লাহুম লাআল্লাহুম আশা করা যায়, ইলাইহি তার দিকে, তুরজাউন রাজিউন থেকে তুরজাউন তারা প্রত্যাবর্তন করবে। সবগুলা কি ভাঙ্গিয়া ফেলাইছে বড়টা ছাড়া, কারণ হলো যে আশা করা যায় যে তারা বড়টার কাছে যাবে।
ওয়াজআলনা ওয়াজআলাহুম তিনি বানালেন তাদেরকে জুজাজান, জুজাজান হলো আলাদা, জুদা বলে জুজাজান ইল্লা ব্যতীত কাবিরুন বড়টাকে ভাঙে নাই, লাহুম তাদের জন্য, লাআল্লাহুম আশা করা যায় তারা, ইলাইহি তার দিকে, ইয়ারজিউন প্রত্যাবর্তন করবে, মানে ছোটো মূর্তিগুলা বড়টার কাছে যাবে, বড়টাকে ভাঙে নাই, যে বড়টা যদি শক্তি থাকে তাইলে ছোটোগুলা যেগুলা ভাঙে ফেলছে তারা কমপ্লেন করার জন্য বড়টার কাছে যাবে। ওয়াজআলাহুম তিনি বানাইলেন জুজাজান, জুজাজান মানে আলাদা, ইল্লা ব্যতীত কাবিরুন বড়টা ছাড়া, লাহুম তাদের জন্য, লাল্লাহুম আশা করা যায় তারা, ইলাইহি তার দিকে, তুরজাউন প্রত্যাবর্তন করবে, রাজিউন থেকে আসছে। কলু তারা বলল, মান মানে কে, ফাআলা এটা করেছে, হাজা মানে এটা, ফাআলা সে করেছে। কলা তারা বলল, ওই সম্প্রদায়ের লোকেরা বলছে, মান মানে কে, ফাআলা সে করেছে, কে এটা করেছে, হাজা মানে এটা, বি আলিহা তিনা বি সাথে, আলি আলিহাতিনা আমাদের, না মানে আমাদের, ইলার সাথে কারা এগুলা করছে, ইন্নাহু নিশ্চয়ই তিনি, ইন্নাহু নিশ্চয়ই সে, মিনা জুয়ালিমিন সে জুলুমকারীদের অন্তর্ভুক্ত। কলু তারা বলল, সামিনা আমরা শুনেছি, ফাতান একজন যুবককে, ইয়াজকুরুহুম তাদের সমালোচনা করে, এনে জিকির, জিকির শব্দের অর্থ স্মরণ করা, তাদেরকে স্মরণ করে মানে তাদের সমালোচনা করে এখানে, আর জিকির শব্দের অর্থ উপদেশবাণী, মূলত হলো স্মরণ করা থেকে এখানে সমালোচনা করা হয়েছে। কল তারা বলল, সামিনা আমরা শুনেছি, না মানে আমরা শুনেছি, ফাতান মানে একজন যুবককে, ইয়াজকুরু জিকির থেকে ইয়াজকুরু হোম তাদের সমালোচনা করতে, হোম মানে ওই দেবদেবী সময় সমালোচনা করতে, you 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 কলু বলা হয়েছে, লাহু তার জন্য, ইব্রাহিমা তার নাম ইব্রাহিম, ইউ কলু ইউ কলু মানে বলা হয়েছে, লাহু তার জন্য, ইব্রাহিম ইব্রাহিম তার নাম হলো ইব্রাহিম। তো ধন্যবাদ।